আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসলাম 4 পিস 3 পিস নিয়ে। এগুলো রয়েছে কোটি স্টাইল 3 পিস, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে সম্পূর্ণ লাক্সারি কালেকশন রয়েছে এটা। আর সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা উপর থেকে নিচ পর্যন্ত। আর এটা কিন্তু উপরে যে কাজটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা কোটি, হ্যাঁ, কোটির মধ্যেই কিন্তু অনেক কাজ করা আছে। আর ভিতরের পার্টটাও কিন্তু আপনারা চাইলে এক্সট্রা পড়তে পারবেন। এই যে দেখেন, এটা রয়েছে নিচের পার্টি। তো এটা কোটিটা কিন্তু খুব সুন্দর লাগানো আছে, আমি লাগায় আপনাদের দেখাচ্ছি, কারণ আপনি অনেক সময় আপনারা বুঝতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আমি অ্যাটাচ করে দিয়েছি কোটিটি। খুব সুন্দর দেখেন, সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে। আর এটার ওড়না সালোয়ার আছে ভাইয়া, দাও।
জি, ওনার সালোয়ার আছে।
এই যে ওড়না সালোয়ারটা দেখেন, এটা রয়েছে প্যান্ট, সেম ফেব্রিক্সের রয়েছে, আর নিচে কিন্তু প্যানেলে কাজ করা আছে। ওড়নাটা নাও, ওড়নাটা অনেক সুন্দর।
ওনাটা খুবই সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা, খুব সুন্দর ডিজাইন করা আছে, সিকোয়েন্সের কাজ করা। আর এটার মধ্যে কালার থাকছে, মোট কালার পাবেন আপনার এটার মধ্যে 4টি কালার, আরও 3টা কালার আছে। আমি 3টা কালার শুধু আপনার সুন্দর করে খুলে দেখিয়ে দিচ্ছি। তো ভিতরে যে কামিজটি আছে আমাদের, এই যে কামিজটি কিন্তু আপনারা চাইলে কিন্তু এক্সট্রা শুধু এই কামিজটা পরতে পারবেন, আর ওই কোটিটা কিন্তু চাইলে আপনি আলাদাভাবে অন্য কোনো ড্রেস দিয়েও পরতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের মধ্যে এটা রয়েছে লাইট পিঙ্ক, ঠিক আছে। এটার সাথেও কিন্তু কোটি রয়েছে, সেম ওই ডিজাইনটার মধ্যেই কোটি থাকবে, ঠিক আছে, যেরকম দেখাই দিচ্ছি একটু আগে ইয়েলোটার মধ্যে। তো বাদবাকি কালারগুলো দেখো, এটা কালারগুলো দেখাচ্ছে, এগুলো কোটি 3 পিস রয়েছে, কালারগুলো দেখাও। এটা রয়েছে আরেকটি কালার, এটা ওয়াইন কালার রয়েছে। কাজগুলো দেখেন, যদি আমি কাজগুলো আপনাদের ভালো করে দেখাই, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। আপনারা চাইলে কিন্তু এটা এক্সট্রা পড়তে পারবেন। আবার যদি বলেন যে এটার উপরে কোটি পরবো, কোটিটা দিলে কি গর্জেসটা বেশি হবে। যারা সিম্পল চান দুই স্টাইলে পড়তে পারবেন, যারা সিম্পলের মধ্যে চান পড়তে চান তারা কিন্তু এটা আপনারা পড়তে পারেন। এটা কোটিটা দেখাও ভাইয়া, এই যেটার উপর কোটিটা খুলতেছে আমার ভাইয়া, দেখেন জিয়াদ ভাই, হ্যাঁ কোটিটা সুন্দর করে দেখা দেন।
জি, করে দেখেন।
সম্পূর্ণ গর্জেসের মধ্যে রয়েছে কোটিটি, চাইলে কিন্তু আপনারা অন্য কিছু দিয়ে পরে, এটা হলো উপরে কোটিটি, খুবই লাক্সারি একটি কালেকশন। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। আর এগুলো প্রাইস থাকছে 3800 টাকা, সাইজ পাবেন 38 থেকে 46 পর্যন্ত।
46।
আর আমাদের অ্যাড্রেসটি যদি আমি একটু বলে দিই, এটা ঢাকা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় ফ্যাশন মেকার, ঠিক আছে। আমরা হোলসেল আর খুচরা দুটোটাই করি, সেল করি, তো যার যেভাবে মন চায় নিতে পারবেন। এটার আরেকটা কালার আছে, সেটা হলো অফ হোয়াইট কালার। যারা অফ হোয়াইট কালার পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, খুবই সুন্দর। দেখেন আপনারা কিন্তু দুই স্টাইলে পড়তে পারছেন। এক হলো আপনারা যদি চান যে আমি একটু বেশি গর্জাস পরবো, সেক্ষেত্রে কিন্তু কোটি অ্যাটাচ করে পরবেন, এটার সাথে কোটি রয়েছে, হ্যাঁ। আর যদি বলেন যে সিম্পলের মধ্যে পরবো, তাহলে কিন্তু শুধু এই থ্রি পিসটাও কিন্তু আপনারা সিম্পলভাবে পরতে পারেন অন্য সাইজে, খুব সুন্দর। তো প্রাইস থাকছে 3800, সাইজ পাবেন 38 থেকে 46। আমাদের অ্যাড্রেস কিন্তু বলে দিয়েছি, ঢাকা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় ফ্যাশন মেকার। আর সম্পূর্ণ রিয়েল স্টোন, ঝাড়খান্ড যে পাথরগুলো বলে থাকি সেগুলো কাজ করা। ওকে, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।